আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী যারা এই বছর পাশ করেছো, তোমাদের একটা দুর্ভাগ্যের সংবাদ হচ্ছে তোমাদের যে ভর্তি পরীক্ষা বা অ্যাডমিশন টেস্ট সেটা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে তোমরা তাহলে পড়াশোনার অগ্রগতি কতটুকু? তোমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এখনই তোমাদেরকে পড়াশোনায় নেমে যেতে হবে। মনে রাখতে হবে এই যে কয়েকদিন পরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এরপরে কিন্তু আর তোমার পড়াশোনায় মন বসবে না। তাহলে তোমাকে এখনই সিলেবাস শেষ করতে হবে। আর তুমি এতদিন ভেবেছো যে আমার রেজাল্ট হয়ে গেলে তারপর শুরু করবো, তারপর শুরু করবো, এই দিন শেষ বাবা, এখন আর সেই সুযোগ নাই। এখন তোমাকে পড়তে হবে, পড়ে পড়তেই হবে। আবার তোমাদের মধ্যে অনেক হচ্ছে বলতে পারো যে আমাদের ব্যাচের উপরে অনেক এক্সপেরিমেন্ট হয়েছে, আমাদের ব্যাচের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, অনেক আইন প্রয়োগ হয়েছে। এই দিনও হচ্ছে তোমাকে এখন বাদ দিয়ে ফেলতে হবে। এগুলা চিন্তা করে আর লাভ নাই। এগুলা চিন্তা করলে তোমার কি কেউ চান্স দিয়ে দিবে? কখনোই না। আবার যে হচ্ছে চান্স পাওয়ার সে ঠিকই চান্স পেয়ে যাচ্ছে। সো তোমাকে এখন এইসব জিনিস থেকে বেরিয়ে আসতে হবে এবং যত ধরনের ঝামেলা আছে এই সব ঝামেলা থেকে তোমাকে দূরে সরে তোমার একটাই কাজ, সেটা হচ্ছে তোমাকে পড়াশোনা শেষ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে তুমি এতদিন ধরে ভাবতেছো যে আমি তো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টপিকগুলো সেগুলো আমি একেবারে ডিটেলস শেষ করতেছি, কিন্তু এখন দেখতেছো যে সময় হাতে কম, সবগুলো তোমার শেষ করতে গেলে সময় পাবে না। তাহলে তোমার কি করতে হবে এখন ওই টপিকগুলো যেগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো বাদ দিয়ে যেগুলো গুরুত্বপূর্ণ ওগুলো পড়তে হবে। যদি তোমার হাতে মনে হয় যে এই সবগুলো শেষ করার পরে পর্যাপ্ত সময় আছে, দেন তুমি হচ্ছে ডিটেলসে পড়তে যাবা। এখন এইভাবে যদি তুমি শেষ করতে পারো তাহলে কিন্তু তুমি চান্স পাবা, নইলে কিন্তু চান্স পাবা না। ওকে, এরপরে আর্টসের যারা আছে তারা চিন্তা করতেছে আচ্ছা আমি তো মনে হয় হচ্ছে সাধারণ জ্ঞান কুপিয়ে ফেলবো, আমি ইংরেজি এবং হচ্ছে বাংলাতে দুর্বল, আমি সেগুলো একটু দেখি। কিন্তু না, তুমি যখন দেখবা যে বাংলা ইংরেজিতে তুমি পড়তেছো, ভালো করতেছো, শিখতেছো, ওইদিকে তোমার কিন্তু সাধারণ জ্ঞানটা পিছিয়ে যাবা, এরকম সবাই মনে হয়। কিন্তু তোমাকে সাধারণ জ্ঞানটাও প্র্যাকটিসে রাখতে হবে, কিছু জিনিসকে বেশি সময় দিয়ে পড়তে হবে, যেটা পারি সেটাকে প্র্যাকটিসে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। তো সো যারা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছো সবার প্রতি অনুরোধ থাকবে সবাই দ্রুত, হাতে মাত্র আর নভেম্বর মাসটাই আছে, এই নভেম্বর মাসের মধ্যেই তোমার প্রিপারেশন কমপ্লিট করতে হবে। এরপরে যখন একটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা শুরু হয়ে যাবে, এরপরে আর কোনো প্রিপারেশন নিতে ইচ্ছা করবে না, সারাক্ষণ তখন হচ্ছে ওই বিশ্ববিদ্যালয় ওই বিশ্ববিদ্যালয়ে দৌড়াদৌড়ি করতে হবে, পড়াশোনা করতে হবে, এবং হচ্ছে সেখানে মানে পড়ার সময় পাবে না, এবং এটার রেজাল্ট দিচ্ছে ওটার অ্যাপ্লিকেশন করতে হবে, ওটার এই হচ্ছে এটা পরীক্ষা শুরু হয়ে গেলে পড়াশোনায় আর মন বসবে না। তাহলে যা পড়াশোনা করতে হবে এই এইচএসসি রেজাল্ট দিয়ে দেওয়ার পর থেকে তোমাকে হচ্ছে পরীক্ষার টেবিলে বসার আগ পর্যন্ত তোমাকে পড়ে ফেলতে হবে সব কিছু। এখন তো অনেকে তো এতদিন তো তুমি ভাবছো যে আচ্ছা ও আচ্ছা রেজাল্ট এখনো দেয় না, রেজাল্ট দিলে দেখা যাবে, রেজাল্ট তো এখনো দেয় না, রেজাল্ট দিলে দেখা যাবে। না, এই দিন কিন্তু শেষ। এখন আর রেজাল্ট দিলে অমুক দিলে তমুক দিলে সেই ভাবতে ভাবতে কিন্তু তোমার সময় শেষ। আর যে চান্স পাওয়ার সে কিন্তু ঠিকই সব কিছু গুছিয়ে ফেলছে। সো এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে সবার প্রতি অনুরোধ থাকবে সবাই এখন থেকে অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকো। ঢাকা বিশ্ববিদ্যালয় মনে রাখবে, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে না পেলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসুবিধা নাই। তুমি ভুল করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো লস নাই। তোমার মতো একজন বাদ গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো লস নাই, কারণ তোমার মতো এরকম অসংখ্য ছেলে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ বি সি ইউনিট সহ সকল ইউনিটে পর্যাপ্ত সংখ্যক হচ্ছে তাদের অনেক ক্যান্ডিডেট আছে। তারা চায় এমসিকিউর মাধ্যমে যেভাবে হোক পড়াশোনা না করুক, লোকজন বাদ চলে যাক, তাহলে তাদের বাছাই করাটা সহজ হবে। তো এই জন্য তোমাকে এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তোমাকে বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে আর্টসের যারা, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া মেডিকেল বোর্ড ছাড়া অন্য জায়গায় তো কোনো চান্স নাই। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় টার্গেট করেই তোমরা পড়তে থাকো। তোমাদের যেই কোনো গাইডলাইন্স, যেই কোনো পরামর্শ বা যেই কোনো বিষয়ে জানতে তোমরা আমার এই চ্যানেলের ডেসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে হচ্ছে মেসেজ করতে পারো। প্রয়োজনে যেই কোনো বিষয় তোমরা হচ্ছে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারো। ভিডিওতে লাইক দিবা, কমেন্ট করবা, চ্যানেলে যুক্ত থাকবা, সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। আর যেই কোনো প্রশ্ন জিজ্ঞেস করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।